নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban Natural Vlog channel এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা চারজন মিলে, আর সাথে কিছু দাদারা আছে। আর বন্ধুরা, আজকে ব্যাপারটা এমন একটা হয়েছে, আজকে কিন্তু ক্যাপ্টেন ছাড়া খেলা হবে, কি তাই তো?
একদম।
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 তো বন্ধুরা, রাজুদা শুক্কা কিন্তু আসেনি, ওরা বলেছে যে তোমরা কি করতে পারো নদীতে গিয়ে সেটা দেখবে ওরা আর কি।
হ্যাঁ
তার জন্য আমরা কিন্তু চার কিনে নিয়ে চলে এসেছি।
এতদিন তো শিখিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
এবার দেখতে হবে আমরা কতটা শিখেছি জিনিসটা।
একদম বন্ধু, তার জন্য কিন্তু আমরা চার কিনে নিয়ে চলে এসেছি। আর এখন আমরা বসি ভাত চিন্তা ভাবনা নিয়েছি, কি তাই তো? একদম।
একদম
আর বন্ধুরা, এখন কিন্তু দশটা এগারোটা বাজতে গেছে, আর এখন জ্বর হয়ে গেছে, প্রায় আধানি জ্বর হয়ে গেছে, আর আধানি জ্বরে আমরা বসে হলো, কি তাই তো?
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
শুরু করি।
বন্ধুরা, সকালে কিন্তু টাটকা খয়রা মাছ উঠেছিল, সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি, একদম টাটকা চাট। আমি কেটে দেবো। আর সুমন ভাই
ফুল খয়রা ভাই, ফুল খয়রা, সাদা তার।
ও একদম
একদম।
বলেন ভাই, কটা চিংড়ি মাছ আছে, ঠিক আছে?
চকচকা ছাড় না
ওটা সাইড করে রাখো, একটু হাত দেওয়া যাবে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা দুজন গাছো, আমি কেটে দিচ্ছি।
একদম।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো।
কৌশিক ভাই, তাহলে তোমার দুজন বসে পড়ো, তুমি আর সুমন ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, আমাকে রেডি।
দাও, রানিং গেছে।
একদম দেখো বন্ধুরা, দুটো করে চার, গোটা খয়রার বড় বড় চার আছে। মাছ যদি মা দেয় আজকে, তাহলে আজকে দেখায় দেবো যে আমরাও পারি, কি ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ দেবে দেবে আজকে দেবে। জল ঘোলা আছে ভাই। বন্ধুরা আমি কিন্তু চার কাটতে বসে পড়েছি, একদম টাটকা খয়রা মাছ, একদম সেই চকোচার। না মাগো দিও মা, মাছ দিও, বড় দেখে একটা দিও মাগো, জয় মা।
বন্ধু, দোল পূর্ণিমা আসতেছে, তার আগে আগে যদি আমরা লাঠি বোলা ধরে নিতে পারি খুব মজা এসে যাবে।
হুম একদম, এখন তো মাছ পড়ার সময়।
ভাই আজকে লাঠি বোলার খাওয়া দাওয়া তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনাটা আছে।
আচ্ছা
ও হেভি চার, হেভি চার
গাতো সুন্দর করে গাতপা,
একদম।
বসে যেন না দাঁড়া, একটার পর একটা রাখবা।
বন্ধুরা, আমিও কিন্তু বসে পড়েছি বন্ধুর সাথে চার গাঁততে। দুজন দু মাথাতে গাঁতবো, তাড়াতাড়ি হয়ে যাবে নাকি বন্ধু?
হুম
আর সাদা চার তো গাঁততে বেশি টাইম লাগবে না ভাই। চারের সাইজ ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ,
একটু বড় চার না দিলে বড় মাছের আশা করা যায় না।
জ্বর হয়ে গেছে কিন্তু, রানিং গাথো।
আদানি জোয়ারে বসে পড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই স্পিডে গাঁথিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই।
ভাই গাথো গাথো।
হ্যাঁ হ্যাঁ ভাই রানিং গাঁততেছে আমি, আমার কোনো লেট নেই।
আর বন্ধুরা, আজকে কিন্তু আমাদের সাথে আছে পবিত্রদা। পবিত্রদা কিন্তু অনেকেই চেনে।
হ্যাঁ
আজকে কিন্তু আমাদের দারুণ দারুণ গান শোনাবে, কি দাদা শোনাবে তো?
হ্যাঁ দাদা বাউল গান করে,
একদম একদম গান শোনানোর জন্য এসেছি আজকে, সবাই একটু আনন্দ করবো।
হ্যাঁ হ্যাঁ
আর দাদা কিন্তু ভালোই মানে হেভি সুন্দর গান করে, বাউল গান শুনবো আজকে দাদার মুখে একদম।
হ্যাঁ বন্ধুরা শুনতে পাবে তো ভাই। গাথো গাথো গাথো।
বন্ধু তাড়াতাড়ি গাতো, তাড়াতাড়ি গাতো,
এই তো হয়ে গেছে সেটা একদম।
দেখো জল তো পুরো ভরে গেল।
ভরে গেলি তো কিছু করার নেই ভাই।
জল এখন জোয়ারের জল তো স্পিডেই আসবে, বনের জল।
হুম
না লাস্ট একদম গোটা মাছ গেঁথে দিলাম আজকে, একদম গোটা।
পুরো গাঁথা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। মা মা গো, মাছ দিস মা।
দাও
কলম ভাই, আজকে
হ্যাঁ
স্টার দাও, স্টার দাও,
লাঠি বলার খাওয়া যতক্ষণ দেওয়া হবে তাহলে তো আমাদের এই জেটি কেটে এখান দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে সামনে দিয়ে দেবো কাউ।
তাহলে চলো গন্তব্যে চলে যাই,
চলো
চলো চলো।
স্টার্ট দিয়ে দাও।
চলো স্টার দাও, স্টার দাও।
বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি, আর আজকে কিন্তু বসি ফেলবো একদম আমাদের ফেরিঘাটের পাশ থেকে। এরকম নদীতে বসি ফেলবো। মা মা গো মা, দিস মা, মাছ দিস.
বড় বড় মাছ দিও।
দেবে দেবে দেবে, ফেলো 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 ভাই, জলের কিন্তু টান উঠে গেছে, একটু রানিং ফেলবা।
তুমি রানিং বাইরে দাও।
হ্যাঁ হ্যাঁ, না বেশি বা লাগবে না, বা লাগবে না,
আমার রানিং ভালো লাগবে না, না।
ও রানিং বাইতে হবে না, তুমি ধরে থাকলেই হবে।
জলের টান রয়েছে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
না গো মা, আজকে আমাদের ক্যাপ্টেন আসেনি।
দিও দিও।
ক্যাপ্টেন আমাদের পরীক্ষা নিতে দিছে, আজকে আমাদের পরীক্ষা।
আজ আমাদের অগ্নি পরীক্ষা বলো।
ক্যাপ্টেন বলেছে মা, ক্যাপ্টেন বলেছে মাছ ধরে দেখাও, দেখি ধরে দেখাতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ, এতদিন কি শেখালাম তোমাদের।
ভাই বসে কিন্তু হেভি পড়তেছে, মা যদি দেয় মাছ তাহলে তো হয়ে গেল।
হুম হ্যাঁ পড়বে তো, হেভি পড়বে ভাই, জল ঘোলা আছে ভাই।
কোন ভাই, বাও বাও বাও।
ও হ্যাঁ ভাই দিচ্ছি ভাই দিচ্ছি।
দাদা বসে ফেলছে একটা এই সুন্দর একটা মনোরম পরিবেশ, ফুরফুরে হাওয়া, একটা গান হয়ে যাক।
হ্যাঁ বলো। এই জীবন নদীর ঘূর্ণি পাক, মানে এটাও তো একটা নদী,
হ্যাঁ
হুম
আর আমাদের মানব দেহ একটা নদী, বুঝলে?
হ্যাঁ
একদম।
তাই এখানেও বসি বাইছো, আর ঘূর্ণি পাক আমরা বসি বা খেয়া বাইছি। এই আমাদের ভাই সুমন ওইটা বাইছি। স্বর্গীয় গোষ্ঠপালদের একটি বিখ্যাত গান আছে, মনে পড়ে গেল আজকে ভাই, একটা অন্তর তোমাদের শোনাই। হ্যাঁ,
আচ্ছা,
জীবন নদী
আহা
ঘূর্ণি পাকে আর কতকাল বাইবি কে এমন, ঈশান কোণে মেঘ জমেছে দেখ না রে তোর শিয়রে সমন, আর কতকাল বাইবি কে এমন। ভাঙা দাঁড়ার জীর্ণ তরী, ঝড় তুফান উঠেছে ভারী, ভাঙা দাঁড়ার জীর্ণ তরী, ঝড় তুফান উঠেছে ভারী, এবার ডুববে রে তোর সাধের তরী ডুববে, এবার ডুববে রে তোর সাধের তরী, কেউ হবে না সাথী রে তখন, আর কতকাল পাইবি খেয়া মন, আর কতকাল বাইবি খেয়া মন।
দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
ও ভাই বাও বাও বাও, কি করলে তুমি?
হ্যাঁ হ্যাঁ বাই দিচ্ছি বাই দিচ্ছি, তুমি ভালো বাই।
যত রানিং করো তত রানিং বসি পড়বে।
ঠিক আছে ঠিক আছে,
দাদা যখন গান করছিল তখন বন্ধু আর জোরে জোরে বাজছিল।
হ্যাঁ বেশি ভাই রান্না বান্না করতে কিন্তু বসি প্রায় ফেলা শেষ,
ও হ্যাঁ ফেলে দাও,
না ভালো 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 ভালো।
আর দুটো বসি আছে। হ্যাঁ একটু জোরে ভাই দাও ভাই, লাস্ট সময় তো
পুরো পুরো আমরা মাত্রার মুখে চলে আসি কিন্তু ভাই ফেলতে ফেলতে।
একদম মাতলার মুখে চলে আসি।
কৌশিক ভাই, আজকে তোমার রান্নার রিস্কটা নিতে হবে না, আজকে আমি আছি।
ও আজকে তুমি রান্না করবা?
তুমি করো দাদা রান্না?
আজকে
ইয়েস,
ও
রান্না হবে কি? দেখো এত সময় দাদা কি করছিল দেখো ওটা।
এই চিংড়ি মাছগুলোকে কাটি ঢোকাচ্ছিলাম।
আচ্ছা
এই দেখো আজকে একদম টাইগার সাইজের গলদা চিংড়ি, এটাই রান্না হবে।
নাও, পড়ে গেল কিন্তু।
হুম
দাও দাও দাও,
তুত্তুরি পানের বোটা দিও মা, দিও আজকে একটু দিও মা।
মাছ পড়বি মোটা মোটা একদম। বন্ধু স্টার্ট দিচ্ছে, এই এই কিসের ভিতর ঢুকে দাও, খালের ভিতর।
দাও, স্টার্ট দাও স্টার্ট দাও। এই ফাঁকে ঢুকাই দিচ্ছি।
হ্যাঁ আজকে কিন্তু রান্না বান্না এর ভিতরে হবে নাকি কল্যাণ ভাই আমাকে?
হ্যাঁ একদম সুন্দর জায়গা, উপরে বড় বড় গাছ আছে,
বন্ধু
হ্যাঁ
ছায়া বসে বসে কাজ করতে পারবো।
বন্ধু পুরো ছায়ায় ঢুকে দাও আস্তে আস্তে।
হ্যাঁ এই তো।
এই তো এই ছায়াটা ঢুকাই দাও। বন্ধুরা আমরা কিন্তু সবাই বসে পড়ছি মশলা করতে, আর কৌশিক ভাই কিন্তু ভাত বসাচ্ছে। আমাদের বসি বাঁধা তো কমপ্লিট হয়ে গেছে, এবার ছায়া জায়গা চলে এসেছে। জায়গাটা খুব সুন্দর কি দাদা, অসাধারণ জায়গা।
অসাধারণ জায়গা, আমি মানে মনোরম পরিবেশ যাকে বলা হয় একদম।
তবে জায়গা থেকে আমাদের বন্ধুরা হয়তো কিছু চিনতে পারবে, কেননা কিছুদিন আগে এখান থেকে কাঁকড়া ধরে গেছে।
কাঁকড়া ধরে গেছে। আর এই জায়গায় কাঁকড়া হচ্ছে খুব, বুঝলে দা?
হ্যাঁ,
এই জায়গায় সেদিন ভালোই কাঁকড়া পাইছিলাম আমরা।
এ দেখো ভাই, রানিং রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিতে হবে ভাই, বসি তোলার টাইম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বসে তুলতে হবে তো আবার একদম।
হ্যাঁ হ্যাঁ প্রশান্ত দা, হুম আজকে তো রান্না করতে করতে খিদে হয়ে গেল, সকালে কিছু খাইনি, একটু মুড়ি মাখাও।
না হ্যাঁ মুড়ি মাখিয়ে দিচ্ছি, তারাও স্পেশাল মশলা মুড়ি হবে আজকে, কিন্তু চানাচুর নেই,
স্পেশাল মশলা মুড়ি।
এ নাও তেল নাও,
চানাচুর ছাড়া না,
চানাচুর নাই, টমেটো নাই, কিচ্ছু নাই, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন।
বেশ সর্ষের তেল আর নুন।
হালকা নুন।
ব্যাস মাখাও।
হুম,
প্রশান্ত ভাই, মুড়িটা কিন্তু সেই লেভেলে মাখলে, অসাধারণ মুড়ি মাখা হয়েছে গো।
আগে দোকান ছিল তো, মশলা মুড়ির দোকান তো।
হুম, ওর মশলা মুড়ির দোকান ছিল আগে। এ নাও তো তুমি এই
হ্যাঁ মেয়ে দাও একটা চিংড়ি মাছ এই দিয়ে খাই, এই কামড়ায় কামড়ায়।
এই কাপড়টা কামড়ে খাও, ভাজা হলে হেভি লাগতো কিন্তু।
এ নাও, এতে আমারটা দাও।
বন্ধুর একটু দিয়ে দাও।
ভাত ফুটে গেছে।
হুম, আর দেবা না?
হুম দেবো তো, যত পারো তত দেবো, আবার মাখিয়ে দেবো।
ব্যাস থাক।
দাদা শুরু করে দাও রান্না বান্না।
হ্যাঁ, তেলটা দিয়ে দিলাম। হ্যাঁ
হুম দাও, আর আমি এদিকের কাজগুলো করে দিচ্ছি তোমাকে, তোমার হেল্পার আজকে আমি।
প্রশান্ত, চিংড়ি মাছগুলো কিন্তু হালকা করে ভেজে নিতে হবে ভাই, কারণ তো মালাইকারি না, এবারে সুন্দর করে ভেজে নিতে।
হ্যাঁ দা বলো। হ্যাঁ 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 হুম, তুমি যেটা ভালো মনে করবা সেরকম করো।
ঠিক আছে,
এটা তেল চিট করছে সেই। হুম, চিংড়ি মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে বলো।
ভাতের ফ্যান ফ্যান উল্টো হবে, এখন ঢুকবে পড়বে
সব পরিস্থিতিতে করতে হয়।
একদম।
মানিয়ে নিতে হবে।
হুম, ভাজা কি কালার।
লাল হয়ে
হুম, এই চিংড়ি মাছ দিয়ে এখন ভাত খাওয়া যাবে এক থালা।
এমনি চিংড়ি মাছের কাঁকড়ায় আয়রন থাকে, দেখো দেওয়ার সাথে সাথে লাল হয়ে যায়।
হ্যাঁ,
এতে কিন্তু হলুদ টলুদ কিছু দেয়নি ভাই।
প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজটা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, ঠিক আছে? হালকা করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আলুটা দিয়ে হালকা একটু কষিয়ে নিতে হবে, বুঝলে?
দাও দাও, ভালো করে কষিয়ে দাও।
ওরা তো গুছো রান্না করো।
দেখো আজকে আমাকে লোক অনেক বলে আলু দেওয়া হচ্ছে, বুঝলো ভাই?
হুম, আর চিংড়ি মাছের ঝালই হতো।
আমাকে আলু দেওয়া লাগবে না। হুম, আর এই যে আমাদের মাছ আছে প্রশান্ত দা, আমাদের মাছগুলো কিন্তু ভাজা হবে।
এইবার একটু আদা রসুনটা দিয়ে দিতে হবে, বুঝলে? আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে,
এটা কিন্তু নতুন স্টাইল হচ্ছে কিন্তু, বুঝলে?
হুম, হ্যাঁ ফুল নতুন এসছে।
এটা নতুন স্টাইল না? আমরা কিন্তু আগে আগে পেঁয়াজ রসুন আদা সব ভেজে নিই, তারপরে আলু দিই।
হুম,
তখন মশলাটা পুড়ে যায়, সেই সেই টেস্টটা আর পাবে না।
হ্যাঁ,
যদি মশলাই পুড়ে যায় তখন সেই টেস্টটা সেই ফ্লেভারটা আসে না। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হ্যাঁ,
দাও
জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হ্যাঁ, জল দিয়ে দিলাম, হ্যাঁ। কল্যাণ, এই চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, তো দেখে নাও তাহলে চিংড়ি মাছের কালারগুলো সেটা দেখে নাও।
হ্যাঁ দাদা, দাও দাও,
দারুণ কালার, দারুণ।
দারুণ কালার হয়েছে আজকে, তরকারি জমে যাবে। তুমি যা দেখছো তো আজকে পুরো স্টাইলই আলাদা রান্নার।
তরকারি হয়ে যাওয়ার পরে আবার মাছ ভাজ দেবে দা, আমাদের মাছ।
হয়ে গেল আজকে তোমাদের চিংড়ি মাছ রান্না। গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল চিংড়ি মাছের তরকারি। তরকারিটা নামিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেবে এবারে, সুন্দর করে মুচমুচে করে ভাজা হবে।
বন্ধুরা আমাদের রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমে বলেছিলাম যে আমাদের সাথে কিছু দাদারা আছে, তারা কিন্তু চলে এসেছে আমাদের কাছে, রান্না বান্না সব কমপ্লিট।
আর দেখো দাদারা বলতে সেরকম না, সব আমার কিন্তু বন্ধু বান্ধব, ছোটবেলার বন্ধু।
তোমার তো বন্ধু হয়, এগুলো হলো সব প্রশান্ত ছোটবেলার বন্ধু, এবার আমাদের তো দাদা বলতেই হবে। তা তোমাদের কেমন লাগলো বলো ঘুরে সুন্দরবন?
ভালো লেগেছে। মানে আমরা এরকম একটা পরিবেশ পাবো মানে আমরা
এটা ডিজার্ভ করিনি, এত সুন্দর পরিশ্রম আর এরকম অ্যারেঞ্জমেন্ট, মানে যেমন
মানে আমি ভাবিনি মানে ভাই বন্ধু যাই হোক এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করবে, কখনো ভাবিনি আমরা, মানে তার উপরে অনেক।
হ্যাঁ দেখো এখন তাই
একা একার দ্বারা তো কোনো সম্ভব
অবশ্যই নয়। তোমাকে আমি তোমাকে আমি ক্রেডিট দিচ্ছি না, তোমায় আমি চিনি বলে তোমায় আমি বললাম। আমি তো চিনি না। ওর ব্যাক সাপোর্টে যদি কেউ না থাকো তাহলে কিছু না, আমি জানি।
আর আজকে রান্না করে সবাই দাদা রান্না করেছে, হ্যাঁ খাওয়া দাওয়া করো, করে বলো যে কেমন কি হয়েছে।
দাদা রান্না
প্রথমবার খাবো, খেয়ে তারপর রিভিউটা দেবো কেমন হয়েছে।
চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু হেভি,
দারুণ সাইজ।
না না জলদি খাওয়া দাওয়া করো, আবার বসে তুলতে হবে কিন্তু। আমরা খাওয়ালে আবার আমরা খাবো।
আর দাদা রান্না করেছে না, অমৃত,
হ্যাঁ
দারুণ রান্না করেছে। এতটা আশা করিনি, এতটা আশা করিনি যে এতটা ভালো হবে।
এতদিন আমি শুধু ভিডিওতে দেখতাম, আজকে যে এখানে এসে খাবো সেটাই ভাবতে পারিনি। আবার এত সুন্দর দাদা, আমার দাদার হাতে রান্না।
বুঝলে প্রশান্ত দা, আমি দাদা রান্না করতো, আমি বসে বসে শুধু দেখতাম।
তাহলে সবারই ভালো লাগছে।
চার বছর দাদার বাড়ি ছিলাম।
তাহলে আজকে গুরুর হাতে রান্না খাচ্ছ তোমার?
আমার ফুল গুরুদেবের হাতে রান্না খাচ্ছে, রান্না তো ভালো হবে।
দাদার কথাবার্তাও যতটা সুন্দর ততটা রান্নাও সুন্দর।
আর খাওয়া দাওয়ার পরে বসে তোলার সময় দাদার গানও শুনতাম।
হুম,
একদম
তাহলে আজকে জমে যাবে।
ওটাই বাকি আছে, গানটা শুধু শুনিনি,
বুঝলে প্রশান্ত দা, বেশি লেট করে লাভ নেই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে আমরা বসে তুলতেছি।
বসে বসে আসো সুমন।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি বসির কাছে। সামনে ওই যে বসি চলে, এখন আমরা বসি টানবো। আর আমাদের কিন্তু সবাই প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আর আজকে কিন্তু মেশিন চালিয়ে বসে তুলতে হবে, কেননা জলের যেরকম স্রোত আছে, মানে ভাটা হচ্ছে এখন, আর হেভি স্রোত জলের, আর সাথে হাওয়ারও প্রেশার আছে একটা, তার জন্য আমাদের মেশিন চালিয়ে বসে তুলতে হবে। কি সবাই রেডি তো? একদম। চলো ওই সামনে চল দেখা যাচ্ছে। ভাই সোজা রাখো। হ্যাঁ ধরে দিয়েছি। আস্তে আস্তে চালাও, আস্তে চালাও, আস্তে চালাও। না উঠে গেছে, গ্রামে উঠে গেছে।
ভাই বন্ধ করে দিলাম।
হ্যাঁ
মা গো মা, মাছ দিস মা।
দেখা যাক, মাছ তো এখনো সাড়া পাওয়া যাচ্ছে না। মাছ আসলে ডাক দিচ্ছি।
নদীর বুকে পানসি লইয়া বাঁধলাম সাধের ঘর, আমি বন্ধু হইলাম তোমার পর, আমি বন্ধু হইলাম তোমার পর। নাইবা এলো সুখ সায়রে জোয়ার হিয়ার মাঝে, নাইবা ডাকুক বসন্তেরি কোকিল ব্যথার মাঝে আমার স্বর্গ নরক ছেঁড়া পালে রইব জীবন ভর। আমি বন্ধু হইলাম তোমার পর, আমি বন্ধু হইলাম তোমার পর। দিনের বেলায় সূরজ হাসে, রাইতে হাসে চাঁদ, বৈশাখী ঝড় দোদুল দোলায় পীড়িতের নাই খাত। আমার এই তো ভালো অকুল গাঙে দুঃখের বালু চর, আমি বন্ধু হইলাম তোমার পর, আমি বন্ধু হইলাম তোমার পর।
খুব সুন্দর হাততালি। কল্যাণ ভাই তুমি একটু দাও।
হাততালি।
ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, খুলে দে নৌকা মাঝি যাব মদিনা।
আহা
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, খুলে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দুনিয়ার নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলেই হাজার মানি খাসিলেই মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। অনুরের রেশমিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। অনুরের রেশমিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
আহা
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
বাবা
দারুণ দারুণ,
মন খুশি হয়ে গেল। এদিকে একদিক কষ্ট আছে, আরেকদিকে গান শুনে মন পুরো খুশি।
একদম।
সালাম ভাই কি উঠে গেল?
হ্যাঁ এই তো গ্রামে উঠছি।
সত্যি কথা বলতে বন্ধুরা আজকে আমাদের ফুল দুর্দশা চললো, মানে পাঁচশো সাড়ে চারশো মতো বসে, তাই তো এখন আমরা
হ্যাঁ
হ্যাঁ, কোনো মাছ নেই নদীতে।
একটা মাছের দেখা পেলাম না। অথচ কালকে রাজুদার বাবার জামা জামা মেশোরা আইছে, এসে দেড়শো বসিতে দশ কেজি মতো মাছ ধরে নিয়ে গেছে।
আজকে আজকে আবার ওরা আইছিল,
না তবে আর একটা কারণও আছে দাদা,
হ্যাঁ আজকে মাছ পাইনি,
আজকে আইছিল, আজকে মাছ পাইনি।
না তবে একটা কারণ হতে পারে, কিন্তু আজকে কিন্তু কম করে একশো শুধু বোট ছিল।
হ্যাঁ এটাও ঠিক। দেখো ভাই আজকে টুরিস্ট যা
এই এই যে জলের প্রেশারে প্রেশারে
টুরিস্ট রবিবার তো টুরিস্ট বোট প্রচুর,
বোট, টুরিস্ট বোট যা ঘুরছে,
আরে এত ঘুরছে মাছ খাবে ভাই
তা হলেও ভাই দুটো চারটে মাছ তো বাঁধবে।
সেই তো।
আজকে মেশোরাও মাছ পাইনি, আমরাও মাছ পাইনি, আর কিছু করার নেই।
ওই টুরিস্ট বোট
আর ভাই দুঃখের জীবন, যখন যা হবে মানিয়ে নিতে হবে।
গঙ্গা
তবে
তুমি বলো।
যেন
একটা জিনিস বোঝা গেল যে ক্যাপ্টেন ছাড়া খেলা হয় না,
হ্যাঁ ক্যাপ্টেন ছাড়া খেলা হয় না আজকে, বুঝতে পারছি।
যা বোঝা গেল। বন্ধুরা আজকে কিন্তু সত্যি খুব দুঃখের বিষয় গেল, কেননা এতগুলো বসিতে একটা মাছ পাইনি। তারপরে কিছু দাদারা এসেছিল, মানে প্রশান্তর বন্ধুরা এসেছিল, তাদেরকেও একটু মাছ দেখাতে পারলাম না। প্লাসে দাদা দাদাও এসেছিল, দাদাকে কোনো মাছ দেখাতে পারলাম না। আমাদের তো ভীষণ কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই, সুন্দরবনের ব্যাপারটা এরকমই হয়, কখনো মাছ হবে কখনো হবে না, কিন্তু কিছু করার নেই। তাই তো কৌশিক ভাই?
আজকে হয়নি তো কি হবে ভাই, কালকে হবে।
পরে একদিন হবে। একদম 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 একদম
আশায় আশায় মরে চাষা থাকতেই হবে আমাদের,
হ্যাঁ একদম একদম
দাদা, হ্যাঁ
তো সেটা কোনো ব্যাপার না। শোনো একটা কথা বলি, যে আজকে না পেয়েছি হয়তো পরে আবার কোনোদিন পাবো এর থেকে বড়
একদম একদম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কথা হলো, ভালো থেকো সুখে থেকো সবে, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকে আমরা চলে যাই বন্ধুরা, টাটা বাই বাই।